আমরা দেখতে পাচ্ছি যে আমাদের বাংলাদেশ আওয়ামী লীগের সমর্থনে যেই পেজগুলো, যেই ফেসবুক অ্যাকাউন্টগুলো কাজ করত, এরকম 50টা পেজ এবং অ্যাকাউন্ট তারা ব্লক করে দিয়েছে। কিন্তু একই ধরনের কাজ বিএনপির ভেরিফাইড পেজ থেকে কিংবা বিএনপির যে সাজাপ্রাপ্ত সন্ত্রাসী তারেক জিয়া বিদেশ থেকে ইউটিউবে বা ফেসবুক লাইভে এসে যে সকল বক্তব্য দিচ্ছে, সেগুলো কেন ব্লক করা হচ্ছে না? সেই কন্টেন্টগুলো কেন টেক ডাউন করা হচ্ছে না? কিংবা যেগুলো চিলড্রেন অ্যাবিউজ কিংবা আপনার আমাদের নারীদের প্রতি যে আক্রমণ অথবা অগ্নিসংযোগ অথবা যে ধরনের সন্ত্রাস এবং হত্যাকাণ্ড আমাদের এই গত কিছুদিনে হলো প্রচারণা গুজবের কারণে, সেগুলোর ব্যাপারে তারা কোন
Likey.